হাবড়া পৌর তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলরের স্বামীর পচা গলা মৃতদেহ উদ্ধার। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার অশোকনগর থানার অন্তর্গত বনবনিয়া মিলন সংঘ ক্লাব এলাকায়। মৃত ব্যক্তির নাম রাজীব সরকার, বয়স সাতচল্লিশ, স্ত্রী রুমকি সরকার, হাবড়া পৌর তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অশোকনগরেই ভাড়া বাড়িতে থাকতেন তিনি। আরও জানা গিয়েছে, ওই ভাড়া বাড়িতেই কাজ করছিল রাজমিস্ত্রি। হঠাৎই তারা দুর্গন্ধ পায় আর তারপরই জানলা খুলতে দেখা যায় পচা গলা মৃতদেহ। তৎক্ষণাৎ রাজমিস্ত্রিরা বাড়ির মালিককে খবর দেয়। বাড়ির মালিক এসে অশোকনগর থানায় খবর দেয়। দ্রুত ঘটনাস্থলে হাজির হয় অশোকনগর থানার পুলিশ। অশোকনগর থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় অশোকনগর রাজ্য সাধারণ হাসপাতালে।
এই বাড়ি ভাড়া থাকতো, হঠাৎ পচা গন্ধ গন্ধ, ঠিক আছে।
ছিল কি জানতে?
এবার বা- ঘরে গিয়ে দেখার পরে দেখা যাচ্ছে যে দরজা ভিতর থেকে বন্ধ। তারপরে থানায় ফোন করা হলো, পুলিশ প্রশাসন আসলো। এসার পরে তারা দরজা ভেঙে দেখে একটা বডি পড়ে আছে।
বডিটা মানে এখানে ভাড়া থাকতো?
হ্যাঁ, ভাড়া থাকতো। এক- না না, দাম জানা নেই, উনি একাই থাকতো।
কি নাম জানা নেই?
নাম ওনার ও হাটতুবায় হাটতুবায় বাড়ি এখানে রাজীব।
তবে কিভাবে মৃত্যু ঘটল রাজীব সরকারের তা এখনো স্পষ্ট নয়। গোটা বিষয় নিয়ে তদন্ত নেমেছে অশোকনগর থানার পুলিশ। খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news.